যোগে মোবাইল চুরি হয়ে গেলে অনেকে জিডি করতে চান না, আপনারা জিডি করলে মোবাইল পাওয়া যায়। আমার মুরব্বীর এই মোবাইলটা চুরি হয়ে গেছে, মুরব্বী থানাতে গিয়ে জিডি করছে। সতর্কতামূলক ভিডিও আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে মানুষ একটু সতর্ক হয়। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে দেখছেন এখানে একটা বক্স, একটা মোবাইল, আর মোবাইলটা হচ্ছে এই মুরব্বীর, এমনকি ওনার যে এই যে নাতি নাতি এতে ছবিও আছে। তো আসলে কোন জায়গা থেকে, আপনি একটু বলেন, কোন জায়গা থেকে মোবাইল চুরি হয়েছে?
জগৎপুর বাজার থেকে মিলন ভাইয়ের প্রোগ্রামে ডিসেম্বরের 9 তারিখ এই প্রোগ্রাম থেকে আমার মোবাইলটা চুরি হয়।
জগৎপুর বাজারে আমাদের সাবেক শিক্ষামন্ত্রী মিলন ভাইয়ের যে প্রোগ্রামের মধ্যে এই মুরব্বী অংশগ্রহণ করছিল, ওইখান থেকে ওনার এই মোবাইলটা চুরি হয়ে যায়। দেখেন কত অদক্ষ এমনকি চোর, এই দেখেন ব্যাক কভারটা তো চেঞ্জ করে নাই। আসলে বর্তমান যুগে মোবাইল চুরি হয়ে গেলে অনেকে জিডি করতে চান না, আপনারা জিডি করলে মোবাইল পাওয়া যায়। আমার দোকান থেকে কয়েকটা মোবাইল কিনছিল, চুরি হয়ে গেছে, আমি অনেকে জোর করে জিডি করাচ্ছি, প্রত্যেকটা মোবাইলে পাইছে। আজকে আরেকটা জ্বলন্ত প্রমাণ হলো এই মুরব্বী, এই মুরব্বীর এই মোবাইলটা চুরি হয়ে গেছে, মুরব্বী থানাতে গিয়ে জিডি করছে। জিডি করার পর এই মোবাইলটা আমাদের অপু ভাইয়ের এক আত্মীয় কিনছে, মানে মহিলা মানুষ তো সহজ সরল মানুষ, কমে পাইছে, কিনে নিছে। কিন্তু ওনার ছোট মোবাইল হলে সমস্যা হইতে পারে, মহিলা মানুষ এত কিছু জানে না। কিন্তু আমরা আগেও কয়েকটা ভিডিওর মাধ্যমে সতর্ক করছিলাম যে চোরা মোবাইল কেনেন না, যদি মোবাইল আপনারা কিনেন তাহলে যে লোকের থেকে কিনবেন তার আইডি কার্ড প্লাস মোবাইলের এই বক্সের সহ মোবাইল কিনবেন। হ্যাঁ, কিন্তু আসলে আপনারা অনেকে জানা মানেন না এই জিনিসটা। কিন্তু এই দেখেন বা উভয় আত্মীয় স্বজন যারা, তারা সহজ সরল মানুষ হওয়ার কারণে, হ্যাঁ, এই মোবাইলটা, হ্যাঁ, থানা থেকে আছে, ফোন করছে, ফোন করছে, বলছে হ্যাঁ ঠিক আছে মোবাইল তো হ্যাঁ আমরা কিনছি, এরকম মহিলা মানুষ বাড়ি থেকে কিনছে, এরা তো আর এত কিছু বোঝে না। এখন এই মুরব্বী আসছে, এমনকি মহিন ভাই দোকান আছে, মহিন ভাই আমার আত্মীয় মানুষ, অপু ভাই আমার বন্ধু মানুষ, মুরব্বী একে পরিচয় দেওয়ার সব এক, আমরা একখানা লোক, বুঝছেন? এই মোবাইলটার জন্য পুলিশ ফোন করছে, এমনকি মুরব্বীর সামনাসামনি আসছে, কিন্তু মোবাইলটা প্রকৃত মালিক হচ্ছে মুরব্বী, আমরা মোবাইলটা মুরব্বী দিয়ে দেবো। তবে এটা একটা সতর্কতামূলক ভিডিও, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে মানুষ একটু সতর্ক হয়। দেখেন এই ভুলটা কিন্তু বারবার মানুষ করে।
আর সবাই যাতে মোবাইলের বক্সটা রাখি দেয়।
আর আপনারা যারা মোবাইল কিনেন, নতুন মোবাইল কিনেন অথবা পুরাতন মোবাইল কিনবেন, যদি যে দোকান থেকে কিনেন, যেখান থেকে, অনেকে কি আর মোবাইল কিনে ব্যবসা মেলা মেলাই দেন, হ্যাঁ, বক্সটা গুরুত্ব মনে করেন না, আপনারা বক্সটা রেখে দিবেন। যেমন মুরব্বী বক্সটা রাখার কারণে জিডি করছে, আইবি নাম্বার দিয়ে এখন মুরব্বীর মোবাইলটা কোন জায়গায় আছে, লোকেশন সবকিছু ট্র্যাক করে বার করে দিচ্ছে। তা আপনারা যারা মোবাইল দোকান থেকে কেনেন আর মানে অন্য কার কাছে মোবাইল কেনেন, বক্সটা সহ মোবাইল কিনবেন। আর মোবাইল চুরি হলে বা হারানি গেলে বসে থাক না থাকে অবশ্যই থানায় একটা জিডি করবেন, আপনার ভাগ্য ভালো হলে মোবাইলটা পেয়ে যাবেন। যেমন মুরব্বী পেয়ে গেছে। মুরব্বী, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমার মোবাইলটা হারানো বাদে এখন যখন পাইছি, আসলে খুবই আনন্দিত।
মানে জিডি করলে মোবাইল বার হয়,
অবশ্যই আপনারা জিডি করবেন, জিডি করলে অবশ্যই আপনারা পাইবেন মোবাইল।
মহিন ভাই কিছু বলবেন?
না, আমার বলার কিছু না, উনি পাইছে, এটা আমার তো খুশি।
আসলে আমরা খুশি যে উনি আসলে প্রকৃত মানুষ, মোবাইলটা উনি পেয়ে গেছে।
আপনি ওরা হলো একটা লিঙ্কের মাধ্যমে উনি আইছে, পাইছে এটা, আর এখানে তো
উনি না আসলো, দেখা যায় থানা থেকে পুলিশ আসতো, আরো যায় ঝামেলা।
ঝামেলা হয় তো, এই জন্য আমি সরাসরি ফোন করে ওনারা আনি, এটা সমাধান করে দিলাম।
তো দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে মানুষ একটু সতর্ক হয়। ধন্যবাদ সবাইকে।